গোপাল ভাঁড়ের নামটা শুনলেই যেন মনে পড়ে যায় এক বুদ্ধির দীপ্ত রসিক মানুষ, যিনি রাজা কৃষ্ণচন্দ্র দরবারে হাসির ঝড় তুলেছেন। রাজা, মন্ত্রী, সৈন্য, এমনকি প্রজারাও সবাই ভালোবাসতেন তাকে। তার উপস্থিতিতে যেন বাতাসে আনন্দ ছড়িয়ে পড়ত। কিন্তু খুব কম মানুষ জানেন, এই হাসির মানুষটার জীবনে শেষটা ছিল এক ভয়ানক অন্যায় কাহিনী। যে গোপাল একসময় মানুষকে হাসাতেন, তার নিজের মুখের হাসিটা একদিনে চিরতরে মুছিয়ে গিয়েছিল। সেদিনের পর থেকে রাজা গোপালের প্রতি বদলে গেল। যে রাজা আগে গোপালের রসিকতায় হাসতেন, এখন তার চোখে শুধু সন্দেহ। রাজপ্রাসাদে অন্দরে শুরু হলো ফিসফিসানি। গোপালের রাজপরিবারে গোপন কথা প্রকাশ করেছে। রানী অপমানিত বোধ করলেও শেষ রাজার ক্রোধ এমন জায়গায় পৌঁছায় যেখানে যুক্তি হারিয়ে গেল। সেই রাতে রাজবাড়িতে এক বিশেষ সভা ডাকা হলো। সবাই জানতো আসলে সেটা বিচার সভা। গোপালের দাঁড়িয়েছিল নীরবে। রাজা শুনতেই চাইল না কিছু, শুধু একটা কথাই বলল, তুমি রাজদ্রোহ করেছ, এর জন্য তোমার শাস্তি হোক। মহারাজা গোপালকে শাস্তি দিল এমন এক ভয়ানক শাস্তি যা শুনলেই তোমাদের শরীর শিউরে উঠবে। পরের দিন গোপালকে ফাঁসির আদেশ দেওয়া হলো। রাতটা ছিল এক অদ্ভুত শান্ত, চাঁদের আলোয় পড়েছিল কারাগারে দেওয়ালে। গোপাল জানত এই রাতটাই তার শেষ রাত। তিনি নরম কণ্ঠে প্রার্থনা করলেন, হে ঈশ্বর, আমি শুধু সত্যি বলেছি, যদি অপরাধ হয় আমাকে ক্ষমা করো। বাইরে মাধব নামে এক রাজবাড়িতে পুরনো চাকর পাহারা দিচ্ছিল। তিনি গোপালের চোখে ভয় নয়, এক গভীর শান্তি দেখেছিল। গোপাল তাকে বলেছিল, মাধব, কাল আমি চলে যাব, কিন্তু মনে রেখো, সত্যি কখনো মরতে পারে না। সেই রাতে নিস্তব্ধতায় যেন আজও রাজবাড়ির দেওয়ালে ঘুরে বেড়ায়। পরের দিন সূর্য উঠতেই রাজপ্রাসাদের পিছনে বড় গাছের নিচে তৈরি হলো এক ফাঁসির মঞ্চ। রাজা দূর থেকে দেখেছিল, মুখে কোনো অভিব্যক্তি নেই। গোপাল ধীরে ধীরে এগিয়ে গেল, হাসলেন একবার, যেন নিজেকেই বলল, এই হাসি তো আমার ছিল অস্ত্র, আজ সেটাই আমার বিদায়। দড়ি গলায় পড়ার পর তার চোখে এক অদ্ভুত শান্তি। মাধব তখন কাঁদছিল চুপচুপি। গোপালের শরীরে নিথর হয়ে গেল। দরবারে নেমে এলো গভীর নিস্তব্ধতা। যে মানুষ সবার মুখে হাসি ফোটাতো, সেই মানুষকে আজ সবার চোখের জলে বিদায় দিল। বছর কেটে গেল, শত শত ইতিহাস বইয়ে বলে গোপালের শেষ জীবনে নিখোঁজ হয়ে যাওয়া। কেউ বলেন তিনি রাজ্য ত্যাগ করেছিলেন, কেউ বলেন তিনি নবাব সিরাজউদ্দৌলা তাকে ফাঁসির আদেশ দিয়েছিল। কিন্তু পুরনো প্রজাদের গল্পে এখনো রটে আছে, গোপালকে রাজা ফাঁসি দিয়েছিল কারণ তিনি সত্যি বলেছিল। হয়তো ইতিহাসে এটা সত্যটাকে চাপা দিয়েছে, কিন্তু মানুষের মনে রয়ে গিয়েছে তার ছায়া।
আজ আমরা গোপালের হাসি, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে এক কান্না। সত্যি বলার জন্য কি গোপাল ভাঁড়কে শেষ পর্যন্ত চুপ করিয়ে দেওয়া হয়েছিল? তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। এমন অজানা ইতিহাসের গল্প জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।